আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে দেখাবো একদম পার্টি থেকে শুরু করে রেগুলার ইউজের একদম আপুদের মনের মতো কিছু জুয়েলারি নিয়ে এসেছি। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, Eastern Mallika shopping complex. First দেখেন, এই যে চমৎকার একটা হচ্ছে বল চেইন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর। এটার সাথে কিন্তু চাইলে এই দুলটা ম্যাচিং করে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সব কালার গ্যারান্টি থাকছে তো, তাই না আপু?
জি জি আপু, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকছে এগুলো সব। আপনার হচ্ছে এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে মালাটা জুপিং এর।
এগুলো কিন্তু সব ঝুপিং এর আপু, আজকে বেশি প্রোডাক্টই ঝুপিং এর থাকবে।
আচ্ছা, বেশিরভাগ প্রোডাক্ট জুপিং এ থাকবে। আমার হাতের গুলোও জুপিং এর, তাই না?
জি জি।
কোনটার প্রাইস কত?
সেটটার দাম থাকবে বারোশো টাকা।
আচ্ছা, ফুল সেটের দাম থাকবে বারোশো টাকা। এগুলো পরলে একদম চক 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 করবে। এটা দেখেন, গিনি গিনি হার, ঠিক আছে, বা হচ্ছে গিনি চেইন। এই যে দেখেন, গিনি ডিজাইন, পয়সা ডিজাইন, যে যেটা বলেন, খুবই প্রিটি। আর এটার কালার অনেক বেশি গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই ধরনের একটু হচ্ছে এই কালারগুলো কিন্তু কালার নষ্ট হয় না, ঠিক আছে। এই গিনিটা নিয়ে নিতে পারেন, গিনিটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখেন আরেকটা পয়সা, এটার কথা কি বলবো ভিউয়ার্স, এইটা কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স আছে। এটার কালারও অনেক থাকে, অনেক মানে অনেক বলতে অনেক, একদম হচ্ছে র্যান্ডম ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এখন আমরা আরেকটা চেইন দেখাই। এই যে দেখেন, এটা কি সিঙ্গাপুরি চেন, তাই না?
জি আপু,
দেখেন সিঙ্গাপুরি একটা চেইন, দেখেন লুকিং লাইক এ গোল্ড। এইরকম একটা সুন্দর নিচে বল দেয়া আছে। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, লকেট এবং চেইন মিলিয়ে।
পাঁচশো টাকা। লকেট আর চেন,
এটা দেখেন মাশাল্লাহ, এইটাও কিন্তু আপনারা চেইন সহ, এই যে চেইন সহ এই লকেটটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
লকেট পাঁচশো টাকা।
কালার থাকবে গ্যারান্টি। এখন এই প্রজাপতিটা দেখাই আপনাদেরকে। দেখেন
এটা আংটি সহ আছে।
প্রজাপতিটার কানের দুলটা দেখেন, এটার কালার দেখেছেন? আর এগুলোর কিন্তু কালার প্রচুর পরিমাণে হচ্ছে স্টে করবে। দেখেন এটা হচ্ছে প্রজাপতি লকেট চেইনটা, কানের দুল, এবং থাকবে এইরকম একটা প্রিটি একটা ফিঙ্গার রিং। এই পুরো সেটটার দাম থাকছে কালার গ্যারান্টি সহ এইটা পুরো সেটটা পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যে চেনটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একটা বল চেন এবং এটাও আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। চেনটা কি পরিমাণে নাইস দেখেছেন, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে একদম স্বর্ণের মতো, রেগুলার ইউজ করতে পারবেন বাসা বাড়িতে।
দেখেন, এটা হচ্ছে লকেটটা, যত্ন করে পরবেন, একদম রত্নের মতো থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো
লকেট সহ চেইন ছয়শো টাকা। এটা দেখেন, এটাও হচ্ছে আরেকটা চেইন এবং লকেট, এটার দামও থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার থাকছে গ্যারান্টি গোল্ড প্লেটেড। ভিউয়ার্স দেখেন, চেইনটা খুব সুন্দর, একদম এরকম দারুণ একটা চেইন।
এটা আছে ডায়মন্ডের
নিচে থাকছে এইরকম আপনার কয়েনটা। হ্যাঁ, এই যে দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই প্রিটি এটা। প্রাইস থাকছে আপু চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
যে সুন্দর দুলটা দেখতে পাচ্ছেন তিন লেয়ারে এবং সারধা ব্র্যান্ডের, কিন্তু সারধা ব্র্যান্ডের এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, কালার থাকবে গ্যারান্টি, অরিজিনাল সারধা ব্র্যান্ডেরটা ছয়শো টাকা থাকবে দাম। এখন দেখাবো বড় এই সুন্দর লং চেনটা। দেখেছেন, এই যে এরকম ব্র্যান্ডের লোগো দেয়া আছে, দেখেন বড় এই লং চেনটা পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা,
লং হিজাবি চেইন, লং হিজাবি চেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, মাশাল্লাহ, দেখেছেন? এটা হচ্ছে আপনার কানের দুল, টানা সহ কানের দুল, ঠিক আছে? টানা সহ কানের দুল। এটা হচ্ছে চকারটা, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
Colour guarantee, gold plate jewellery ছয়শো পঞ্চাশ টাকা। এটার কিন্তু দুইটা হচ্ছে আপনার ডিজাইন আছে, এটা গোল্ড প্লেটের এক পিস করে আছে।
তাও আপা এক পিস করে আছে, আর এটা আর আসবে না।
হ্যাঁ, এগুলো আর আসবেন, এগুলো হচ্ছে আর আসছে না, যার ভাল লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে কলকার মধ্যে, আর এটা একটু এই যেরকম ঝুলের মধ্যে পান টাইপের। দুইটার প্রাইস থাকছে, এটাও তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ, সাথে কানে দুল পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা করে,
চুড়িও পেয়ে যাবেন আপনারা। একটা হচ্ছে এই যেরকম চিকনের মধ্যে থাকবে, যার যেরকম ভাল লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকবে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এটাও ছয়শো,
এটা মোটার মধ্যে ছয়শো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে?
আর এটা পাঁচশো টাকা,
এটা হচ্ছে কানের দুলটা, এই যেরকম ঝুলের মধ্যে থাকছে, এটার প্রাইস থাকছে, এটাও গোল্ড প্লেট, এটাও গোল্ড প্লেট, কালার গ্যারান্টি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আপা, পঞ্চাশ।
ফিয়ার্স এটা দেখেন, এটার প্রাইস থাকছে ডাবল লেয়ারের মধ্যে, তিনটা লেয়ারের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল সারদা ব্র্যান্ডের।
এটাও এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কিন্তু যে জুপিং এর মতো, জুপিং এর চাইতেও বেশি কালার থাকবে, ঠিক আছে?
এটা কালার অনেক দিন থাকে, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের,
এই চুড়িটা থাকছে দাম নয়শো পঞ্চাশ টাকা, দশ বছরের কালার গ্যারান্টি।
নয়শো পঞ্চাশ।
এটা এক জোড়া আছে আড়াইশো টাকা, ছাব্বিশ সাইজ আড়াইশো টাকা।
আর এটা এক জোড়ায় আছে আড়াইশো টাকা, ছাব্বিশ সাইজ,
এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে আপনার চেইনটা, বল চেইন, ঠিক আছে? কানের দুল সহ বল চেইন। এই পুরো সেটটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, কালার থাকবে গ্যারান্টি।
পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে টপ চেইন এবং হচ্ছে আপনার এই যে এরকম মোটা চেইন পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার পৃথিবী লকেট, খুব ভাইরাল কিন্তু এটা, তাই না আপু?
জি,
আর এটা হচ্ছে আপনার কানের দুলটা, লং এর মধ্যে থাকছে। এটার প্রাইস থাকছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, একদমই কিন্তু কালার গ্যারান্টি থাকবে। খুবই প্রিটি কালেকশন। এখন দেখাবো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটি সেট। এটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে নেকলেসটা, আর এটা হচ্ছে top. One point five gram, price থাকবে আপু তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কানের দুলটা, দেখতে পাচ্ছেন কানের দুল চেইন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গলার মতি দিয়ে সুন্দর করে ডিজাইন করা, লং থাকবে, শর্ট লং করে আপনারা পরতে পারবেন। এটার সাথে আবার একটা কানের মানে হচ্ছে টিকলিও থাকছে, ছোট্ট একটা সিম্পল টিকলি থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গলার মাথায় এবং কানে টানা সহ। টোটাল এটার প্রাইস থাকছে
সাতশো পঞ্চাশ টাকা এক পিস আছে, যে নিবেন সে নিয়ে নেবেন।
সাতশো পঞ্চাশ টাকা। এক পিস আছে, এই জন্য অফারে দিচ্ছে। এটার কানে, এটা দেখেন, এটা ঝুমকা কানের দুল, একদম গোল্ড প্লেট।
সুন্দর।
এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা টানা ছাড়া।
এটা আনা ছাড়া।
এই চেনটা যে কি সুন্দর, মাশাআল্লাহ। কালার গ্যারান্টি থাকবে তো আপু, তাই না?
জি আপু, এটা ঝুপিং এর। হ্যাঁ, এই চেনটা, হ্যাঁ
এটা জুপিং এর। আচ্ছা, চেইনটা হবে জুপিং এর, আর এটা কানের দুলটা দেখেন, প্রাইস কেমন থাকবে?
এই চেনটা আর হলো এটা সহ এক হাজার টাকা পড়বে।
চেইনটা আর এটা সহ এক হাজার টাকা, ঠিক আছে।
কানের দুল এক হাজার। হ্যাঁ
এইটার যে কি পরিমাণে কালার গ্যারান্টি, এই যে এটা খুবই স্পেশাল একটা হচ্ছে আপনার হচ্ছে বল চেইন, এরকম ঝুল সহ। সাথে চাইলে এটা ম্যাচিং করে নিতে পারবেন, না চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারবেন, তাই না আপু?
জি,
ম্যাচিং কত, আলাদা কত?
এটা কিন্তু আমরা এইভাবে সিঙ্গেল চেন বিক্রি করেছিলাম ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা পাঁচশো টাকা ছিল।
সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
এখন যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য থাকবে এক হাজার টাকা, আর সিঙ্গেল নিলে এটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, এই যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন, ছোটর মধ্যে একদম স্বর্ণের অল্টারে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা। এটা হচ্ছে রিং দুইশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি।
দুশো পঞ্চাশ,
সৌদিয়ান ডিজাইনের একটা গোল্ড প্লেট ইয়াররিংস, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে ফিশ লকেট চেইন এবং কানের দুল, এটার প্রাইস থাকছে চেইন সহ কানের দুল লকেট সহ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে তারা চেইন, তারা চেইনের প্রাইস থাকছে তিনশো, এটা হচ্ছে পাঁচশো, ঠিক আছে।
তিনশো আর পাঁচশো।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। দেখেন,
এটা সাতশো পঞ্চাশ,
এটা হবে সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
আর এটা ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে মোটা একটা চেইন, দড়ি চেইন, এগারোশো পঞ্চাশ, বিছা চেন বা দড়ি চেন।
এগারোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আপুদের ভাইরাল কালেকশন, ঠিক আছে।
এটা অপায় একটা আছে, হ্যাঁ, যারা নিবে একজনই নিতে পারবেন।
এটা একটা আছে অনলি এলভির, একজনই নিতে পারবেন, একদম লুটপাট দাম থাকছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ
এটার কানের দুলটা থাকবে এই সাইজের, ওকে।
পঞ্চাশ।
আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।